হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক অনেক ভালো আছি। তো উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগতম। তো আজকের ব্লগটি মানে একটু অন্যরকম আর কি। তোমরা প্রথমে দেখতে পেলে যে আমি এখন মানে যাচ্ছি, ঠিক আছে, বাবার বাড়ি আর কি। তো একটা মেয়ের কাছে এই দিনটা যে কতটা আনন্দের সেটা সত্যি বলছি, মানে মেয়ে না হলে হয়তো এটা বোঝা খুব মুশকিলের, জানো তো। কারণ আমার যেটা মনে হয় আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো শেষের দিকে দেখবে অনেক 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 মজা আছে ভিডিওটাতে। আমাদের মেয়েদের জীবনটা কেমন একটা মানে বন্দি পাখির মতো, তাই না বলেন? যখন সেই পাখিটাকে মানে খাঁচা থেকে বের করা হয়, মুক্ত আকাশে ডানা মেলে উড়ে, ঠিক তেমনই কিন্তু আমাদের মেয়েদের জীবনটাও। যখন আমরা বাবার বাড়ি থেকে যাই তখন মনে হয় আমাদের মানে কত জীবনের সব মানে কষ্টটা একটা অন্যরকম হয়ে যায় তখন, তাই না? আর যখন মনে হয় যে না বাবার বাড়ি যাব, তখন মনে হচ্ছে দুনিয়ার সমস্ত আল্লাহ মানে সুখ আনন্দ সমস্ত কিছু ভরে আমার কাছে দিয়েছে। তো আমার এটা নিজের মতামত আর কি। আমি জানি তোমাদেরও এরকম হয় যারা আর কি বাবার বাড়ি ছেড়ে এখন সংসার করছে। তো এখানে দেখেন আমার ছোট্ট ছেলেটা বিছানাতে খেলাধুলা করছে। সকালবেলা থেকে ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি, যেহেতু আমি এখন বাবার বাড়ি যাবো, তো একটা আলাদা রকম আনন্দ, অনেক গোছগাছ থাকে, অনেক কিছু আর কি প্ল্যানিং, তো সেই জন্য মানে কন্টিনিউ করতে পারিনি। আর এর আগে দেখেছিলেন ভিডিওগুলো তো অবশ্যই যে আমার বাচ্চাটা একটু অসুস্থ ছিল, তো এখন যাচ্ছি একটা বিশেষ কাজের জন্য, না হলে কিন্তু যেতাম না। আর অনেকদিন ধরে আব্বা আম্মাও বলছে যে দেখেনি আমার ছোট্ট বাবাটাকে আর কি, ওরাও যেতে পারেনি নিজেদের কাজের জন্যই আর কি, এতে আমার বাড়িতে আসতে পারেনি আর কি আমার ছেলেকে দেখার জন্য। তো যারা যারা ব্লগটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো গো, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছু না। আমি হয়তো গুছিয়ে কথা বলতে পারছি না, কিন্তু সত্যি আমি অনেক অনেক অনেকভাবে চেষ্টা করছি নিজেকে মানে তোমাদের উপযুক্ত করে তোলার, কি বলবো আর বলো। তো দেখো অনেক কিছু তো শেয়ার করতে পারিনি, সামান্য কিছু করেছি। সকালবেলা রান্নাবাড়ি করেছিলাম, একটু সামান্য রান্না করেছি, পটল আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, ফুলকপির ভাজা টাজা এসব করেছিলাম। তো সে সমস্ত কিছু ডিটেলসে দেখানো হয়নি। তো দেখো এখান থেকে আমি ব্লগটা পুরো কন্টিনিউ করছি। এখানে দেখো আয়ন আব্বা আর হচ্ছে গিয়ে আয়নের আব্বা, আমি, আয়ন সোনা সবাই মিলে আনন্দ সহকারে চলে আসছি একদম উড়ে উড়ে। আমাদের মেয়েদের কি সত্যি কোনো নিজের ঠিকানা হয় বলো তো? যতদিন বিয়ে হয় না ততদিন বাবার বাড়ির মেয়ে, আর যখন বিয়ে হয়ে যায় অন্য বাড়ির বৌমা। আর দেখো এখানে কিন্তু আমার মাসি রান্না করছে, আমাকে দেখে যে এত আনন্দ হয়েছে যে কি বলবো। আমারও সত্যি মনে হচ্ছে আমি কত যুগ পর যে তাদেরকে দেখলাম, মানে মনে হচ্ছে জড়িয়ে ধরি। কিন্তু ওই তো রান্না করছিল, আর আমার আস্তে আস্তে একটা ঘটনা ঘটেছে, ওটা তোমাদেরকে আমি একটু পরে শেয়ার করছি। আমার হাতে আর কি চোট লেগেছে। তো দেখো এখানে ওই রান্না করছে, আর পার্কিটা তোমাদের সাথে পরে শেয়ার করছি, দেখো।
আরে তোমার গল্প আছে তো ওটাই নিয়ে। এখানে কি আছে এটাতে?
কিছু নাই ওটাতে, এই সবজি করবো।
করো করো। আম্মা কই?
আছে ওদিকে। কি রে ভাই,
ও দেখো আয়ান, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
এসো ভাই, এসো এসো এসো, চশমা পরেছি।
জুতাগুলো পরবে না?
আয় আয়
ও ওকে নামাই দাও, ওকে নামাই দাও, অন্ধকার আসছে।
নানু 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 না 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 আয় আয় না
কেন কথা বলছে না ওই?
আয় আয়
না
ওই ও ভয় পাচ্ছে, ভয়।
আয় কেমন আয় আয় আয়
অনেকদিন পর যে দেখলো।
নানু
আয়ান
ওই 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 মা, ওই মা, ওই মা
দেখে আছে
নানু আমাকে
মা মা
একদম স্পষ্ট হয়ে।
দেখছে, আমাকে দেখছে। নানু I I
যা বাবা, যা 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 যা, অল্প যা।
আয় আয় কেমন আয় আয়।
জালসা থাকলো যা।
আল্লাহ, যাবেই না ওই। চ চ চ, ভাত খাওয়া।
আর এখানে দেখো আমার বোন, আমার ছোট্ট বোনটা কত যে এত বড় হয়ে গেল, আমি তো সেটাই ভাবি আর কি, যে মানে কয়েক বছর আগে তো আমি ওকে এত মারতাম, যেটা হয় আর কি দুই বোনের মধ্যে খুনসুটি, ঝগড়া, ভালোবাসা সমস্ত কিছু লেগে থাকতো। আজ সেই বোনটা আমার ছেলেটাকে বসে খাওয়াচ্ছে, এটা ওর একটা অন্যরকম আর কি লাগলো দেখে, জাস্ট মনটা ভরে গেল যে যাক সেই ছোট্ট বোনটা আজ অনেক কিন্তু বড় হয়ে গেছে, তাই না? তো হাতের কথা যেটা বলছিলাম সেটা হচ্ছে কি আমার হাতে প্রচণ্ড মানে একটু লেগেছিল, তো ওটা কোনো ব্যথা না, বুঝলেন?
আমার বাবা না, আমার দিদি না বলছে এমনি হাত মাথা হাত দিয়ে বসে গেছে। আর বাবা বলছে কি যে আমি পারিনি, তুই, আমি হাতটা উপর করেছিলাম, তুই এসে ধাক্কা মেরে দিয়েছিস।
যখন বাবার বাড়ি আসবো না সে সমস্ত ব্যথাগুলো কেমন জানি আল্লাহ যেন দূর করে দেয়। কিন্তু এখানে দেখুন আমার বোনটা কি বকছে।
খুবই আনন্দ হয়ে গেল সেই জন্য তুই।
আমি তো
আল্লাহ
আফরিনকে দিয়ে দিল।
একটা আপা।
কি আপ দিল?
হ্যাঁ,
আমাদেরকে তো চিনতেই পারছে না, না
আর কাউকে দেবে না। আপনি।
কাকিমা কেমন লাগছে বলতো? মনে হচ্ছে গোটা শীতটা এসে এখানে ঢুকে গেছে,
বাড়িতে ঠান্ডা লেগেছে, আসো পরে আসো।
পুরো মুড়ে টুড়ে।
ওই যে বাবারে।
তোমাকে ছাড়া।
আর এখানে একটা ছোট বাচ্চা বাড়িতে থাকলে যা হয়, সবাই মনে হচ্ছে ছোট হয়ে গেছে। দেখো এখানে আমার একটা হচ্ছে কাকুর মেয়ে, ঠিক আছে, এর নাম হচ্ছে আফরিন। তো এ দেখো পুরো এত আনন্দ হয়েছে যে কি বলবো, নিজে নিজে পাগলের মতো নাচছে গাইছে, যা খুশি তাই করছে। তো <clears throat> আমরা এখানে যাচ্ছি একটু বেড়াতে যাব, তো সেই ব্লগটা আবার একটা অন্য ভিডিওতে করবো, ঠিক আছে? তোমরা প্লিজ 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 আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাকে অনেক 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 ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসার জন্যই তো এত কিছু বলো। তো <clears throat> আজ এই পর্যন্ত, সব ভালো থেকো, টাটা।